তো যারা অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর এবং পারফেক্ট একটি বাড়ি করতে চান তাদের জন্য এই বাড়িটা খুবই হেল্পফুল হবে। এই বাড়িতে বেডরুম রয়েছে 4টি এবং এক একটি বেডরুম 12 ফিট বাই 14 ফিট করে, অর্থাৎ অনেক বড় বড় করে একটা বেডরুম করা হয়েছে। তো এই বাড়িটা দেখুন, সামনের গেট হচ্ছে এটি। এই গেট দিয়ে এই বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে এবং বের হতে হবে। এবং গেটের সামনে একটি সিঁড়ি রাখা হয়েছে। এই সিঁড়িটা হচ্ছে 6 ইঞ্চি করে ধাপ রাখা হয়েছে, প্রতিটা ধাপ অর্থাৎ 3টা ধাপ রাখা হয়েছে, অর্থাৎ 18 ইঞ্চি উপরে হচ্ছে মেইন ফ্লোর। এবং এই সিঁড়ির দুই পাশে দুটি ল্যান্ডস্কেপিংয়ের জায়গা রাখা হয়েছে এবং মেইন গেটের দুই পাশে দুটি বারান্দা আকারের গ্রিল দেওয়া হয়েছে। এবং এই অংশটা আরসিসি ছাদ করা হয়েছে বারান্দার এই অংশটা, এবং এখানে পানির ট্যাঙ্কটাকে দেখানো হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের অর্থাৎ সামনের লুকিং, এবং এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, এবং এটা হচ্ছে পিছন সাইডের ডিজাইন, এবং এটা হচ্ছে ডান পাশের ডিজাইন। তো এবারটা কালার কম্বিনেশন এবং সামনের লুকিংটা এরকম হবে। তো আপনি চাইলে অন্য কোনো কালার কম্বিনেশনও করতে পারেন। তো এবারটা যদি আমরা উপর থেকে দেখি ঠিক এরকম দেখা যাবে। তো এবারের উপরের ছাদ এবং চাল সরিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুমের লেআউটগুলো দেখব। তো এবারের এই মেন গেট দিয়ে ঢুকেই আমরা এই বারান্দার ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারেন এবং সামনে গেলে এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসের পাশে এটাকে কিচেন অর্থাৎ রান্নাঘর হিসেবে রাখা হয়েছে। এবং বাম পাশে গেলে একটি মাস্টার বেডরুম পাবো। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমে দুটি জানালা রয়েছে এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এই বেডরুমের জন্য। এবং এই কর্নারে আরও একটি বেডরুম রয়েছে, এই বেডরুমে দুটি জানালা রয়েছে। এবং বাম দিকে রয়েছে দুইটা বেডরুম এবং ডান দিকে দুইটা বেডরুম রয়েছে। এই কর্নারে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমে দুটি জানালা রয়েছে। এবং এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে এই দুই বেডরুমের মাঝখানে। এটি হচ্ছে কমন টয়লেট এবং এটি হচ্ছে আরও একটি বেডরুম, এই বেডরুমেরও দুটি জানালা রয়েছে। তো টোটালি 4টি বেডরুম এই বাড়িটার জন্য। এবং এই অংশটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং এটি হচ্ছে ডাইনিং স্পেস, অর্থাৎ এটাকে বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে গ্রিল, এদিক দিয়ে আলো বাতাস প্রবেশ করবে এই অংশটাতে, এবং এটা হচ্ছে মেইন গেট। তো এ হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। এবার আমরা বাড়িটার 2D floor plan বিস্তারিত দেখব মাপসহ, অর্থাৎ প্রত্যেকটা রুমের সাইজ এবং দৈর্ঘ্য প্রস্থ আমরা 2D floor plan থেকে জেনে নেব। তো এটা হচ্ছে বাড়িটার 2D floor plan এবং মাপযোগ। আমরা যদি দেখি এই মেইন গেট দিয়ে ঢুকেই এই ড্রয়িং স্পেসে প্রবেশ করব। এই ড্রয়িং স্পেসের মাপটা হচ্ছে লম্বা হচ্ছে 22 ফিট এবং পাশে হচ্ছে 7 ফিট এবং ডাইনিং স্পেসের মাপটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। এবং এটি হচ্ছে কিচেন, কিচেনের মাপটা হচ্ছে 8 ফিট বাই 6 ফিট, অর্থাৎ এদিকে আছে 8 ফিট এবং ভার্টিক্যালি আছে 6 ফিট। বাম দিকে এদিকে মাস্টার বেডরুমের সাইজটা যদি দেখি, মাস্টার বেডরুমটা হচ্ছে 12 ফিট বাই 14 ফিট, অর্থাৎ এভাবে আছে, অর্থাৎ হরিজন্টালি হচ্ছে 12 ফিট এবং লম্বায় হচ্ছে এদিকে হচ্ছে 14 ফিট। এবং এই বেডরুমের সাথে এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এবং এটি আরও একটি বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট, অর্থাৎ এভাবে আছে 12 ফিট এবং এদিকে আছে 13 ফিট।
এবং ডান দিকে গেলে আমরা পাবো আরও দুটি বেডরুম। এটি হচ্ছে একটি বেডরুম, এই বেডরুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 14 ফিট এবং এটি হচ্ছে কমন টয়লেট। এই কমন টয়লেটের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট এবং এটি আরও একটি বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। তো টোটালি চারটা বেডরুম এবং জায়গার মাপটা হচ্ছে এভাবে আছে 32 ফিট এবং লম্বায় আছে 35 ফিট 8 ইঞ্চি। টোটালি হচ্ছে 2.5 শতক জায়গা, অর্থাৎ 1.5 কাঠা জায়গার ভিতরে এই বাড়িটা ডিজাইন করা হয়েছে। তো ভিউয়ার্স, এবার আমরা বাড়িটার খরচ নিয়ে আলোচনা করব, অর্থাৎ বাড়িটা বর্তমান বাজার দরে কী পরিমাণ মালামাল লাগবে এবং মালামালের দরদাম সহ আমরা এবার আলোচনা করব। এবারই করতে ইটের প্রয়োজন হবে 27,500 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 9 টাকা। সেই হিসেবে ইটের জন্য খরচ হবে 2,47,500 টাকা। সিমেন্ট লাগবে 250 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 430 টাকা। তো সিমেন্টের জন্য খরচ হবে 1,07,500 টাকা। লোকাল বালি লাগবে 1098 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 20 টাকা। লোকাল বালির জন্য খরচ হবে 21,960 টাকা। টিনের চাল কাঠসহ খরচ হবে 120 টাকা প্রতি স্কোয়ার ফিটে। 1108 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,32,960 টাকা। রড লাগবে 1120 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 70 টাকা। রডের জন্য খরচ হবে 78,400 টাকা। 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে 4টি, একটি দরজার খরচ ধরা হয়েছে 4000 টাকা। তো চারটির জন্য খরচ হবে 16,000 টাকা। 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে 3টি, একটি দরজার খরচ ধরা হয়েছে 2500 টাকা, তিনটির জন্য খরচ হবে 7500 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানালা রয়েছে 8টি, একটি জানালার খরচ ধরা হয়েছে 6000 টাকা, 8টির জন্য খরচ হবে 48,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানালা রয়েছে একটি, এই জানালার খরচ ধরা হয়েছে 3000 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানালা রয়েছে 2টি, এই জানালার খরচ ধরা হয়েছে 2000 টাকা করে, তো দুইটির জন্য খরচ হবে 4000 টাকা। গ্রিলের খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 450 টাকা, তো 10 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 4500 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 10,000 টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে 150 টাকা প্রতি স্কোয়ার ফিটে, তো 1108 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,66,200 টাকা। সেপটিক ট্যাঙ্ক লেবার কস্ট সহ খরচ হবে 95 টাকা প্রতি স্কোয়ার ফিটে, তো 125 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 11,875 টাকা। পেইন্টের জন্য খরচ হবে 45,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ হবে 36,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ হবে 15,000 টাকা। তো টোটালি খরচ হবে 9,55,395 টাকা এই বাড়িটা করার জন্য। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং এ ধরনের বাড়ির ডিজাইন আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।